পাঠানো, কোনো ক্ষমতা নেই। আর পুলিশকেও আমার বলা থাকলো, অন্য রাজ্য থেকে এসে যেন আমার রাজ্যের লোককে গ্রেপ্তার করে নিয়ে যেতে না পারে, এটা আপনাদের দায়িত্ব দেখার। কোনো ক্রিমিনালকে কেউ অ্যারেস্ট করতে আসলে স্টেট গভর্নমেন্টের সাথে কথা বলুন। আমরা ক্রিমিনালদের নিশ্চয়ই অ্যালাউ করবো না, কিন্তু সাধারণ মানুষের ক্রিমিনাল এক নয়। কাউকে ক্রিমিনাল বানিয়ে দেওয়ার আগে দেখতে হবে সত্যিই সে ক্রিমিনাল কিনা। কাউকে চোর বদনাম দেওয়ার আগে সত্যিই দেখতে হবে খুঁটিয়ে সে আদৌ চোর কিনা। যে কেউ যে কারোর নামে কিছু বলে ফেললো, আর সোশ্যাল নেটওয়ার্কটা তো এখন মানুষকে স্ক্রোল করার নেটওয়ার্ক হয়েছে, এর মধ্যে ভালো জিনিস নেই তা আমি বলবো না, নিশ্চয়ই আছে, তাদের আমরা শ্রদ্ধা করি। কিন্তু ডাবল ইঞ্জিন সরকারের পার্টি টাকা দিয়ে কোটি কোটি টাকা খরচা করে রোজ দেখবেন শুধু নেগেটিভ, পজিটিভ কথা নেই। তার কারণ কাজ নেই তো, নেই কাজ তো খই ভাগ খই ভাজ। দীর্ঘ 7 দিন ধরে মানুষ বিমানের টিকিট কেটে যাতায়াত করতে পারছে না, হঠাৎ করে সব বন্ধ, কোনো প্ল্যানিং না করে। এই যে এসআইআর আনপ্ল্যান্ড, সার্ভার কাজ করছে না, বিএলওদের রাত 10টার পরে থ্রেট করা হচ্ছে, বিডিওদের ঘুমোতে দেওয়া হচ্ছে না, এসডিওদের ঘুমোতে দেওয়া হচ্ছে না, প্রেশারের ওপর প্রেশার। বাংলায় প্রায় 41 জন মারা গেছে, 3 জন বিএলও মারা গেছে, 15 জন হসপিটালে আছে, 3 জন সুইসাইড করতে গেছিল, এটা মাথায় রাখবেন। মধ্যপ্রদেশেও মারা গেছে, প্রায় 8 জন বিএলও মারা গেছে, রাজস্থানেও মারা গেছে, কেরালাতেও মারা গেছে, তামিলনাড়ুতেও মারা গেছে। বাংলায় তাও তো আমরা ক্যাম্প করে অনেকটা মানুষকে হেল্প করছি যতটা পারছি। সেক্ষেত্রেও এরাও যে হিউম্যান বিং, মানুষ, তাদের শরীরে রক্ত মাংসে গড়া, প্রেশার দিয়ে, আমি শুনেছি কাউকে কাউকে আগে বলা হয়েছিল জেলে পাঠাবে নয় চাকরি খেয়ে নেবে। কত সব চাকরি খাওয়ার মালিক ইলেকশনে আসে চলে যায়, সরকার কিন্তু থেকে যায়, এটা মাথায় রাখবেন। ইলেকশন নোটিফিকেশন হওয়ার পরে ইলেকশন কমিশনের দায়িত্বে থাকে যতদিন ইলেকশনটা কমপ্লিট না হচ্ছে, বাদবাকি তাদের তো কোনো দায়িত্ব নেই। ভোটার লিস্ট হচ্ছে মানে কি সব কিছু বন্ধ? আর 2 মাসের মধ্যে করতে হবে কেন তাড়াহুড়ো করে? আগেরবারে তো 2 বছর লেগেছিল, 2001-এ ইলেকশন হয়েছিল, 2002-1-এর পরে শুরু হয়েছিল, 4-এ গিয়ে শেষ হয়েছিল, 4-এ তারপরে ইলেকশন হয়েছিল। হঠাৎ কিসের এত পেটের ক্ষুধা?
যে 2 মাসের মধ্যে সব করতে হবে, কারণ সবার নাগরিকদের ভোট কেটে দিতে হবে, আর ভোট কেটে ডাবল ইঞ্জিন সরকারকে জেতাতে হবে। এটাই কি লক্ষ্য? আমি ভেবে পাই না। একটা কমিশন যদি এক পক্ষ হয়ে যায় তাহলে মানুষ বিচার পাবে কোথায়? গণতন্ত্র যদি এক পক্ষ হয়ে যায় সেটাকে গণতন্ত্র বলে না, স্বৈরতন্ত্র বলে। এজেন্সি যদি একতরফা হয়ে যায় তাহলে সেটাকে এজেন্সি বলে না, সেটাকে কি বলে আপনারা জানেন। গদি মিডিয়া যদি এক পক্ষ হয়ে যায় তাহলে নিরপেক্ষ কোথায় গেল? গণতন্ত্রের তিনটে স্তম্ভ, একটা মানুষ, সংবাদ মাধ্যম, জুডিশিয়ারি, আর সবটাই মেনে চলি আমরা সংবিধান অনুযায়ী। টোটালটাই সংবিধানকে উলঙ্ঘিত করা হচ্ছে। আমরা চাই সংবিধানের সম্মান যেন রক্ষা করা হয়, এটা আমরা নিশ্চয়ই চাই। কাজে আপনাদের কাছে এই কটি কথা আমার বলার ছিল। বাংলার আবাস যোজনায় যে বাড়িগুলো দেওয়া হচ্ছে, আগে আমরা প্রায় 1 কোটির মতো বাড়ি করেছি, 83 লক্ষ গ্রামীণ আবাস এবং বাংলার বাড়ি নিয়ে। এছাড়াও চা বাগানে প্রায় 25,000 আলাদা, আরবান এরিয়াতে আলাদা, সংখ্যালঘুদের ডিপার্টমেন্টও আলাদা করে, তপশিলীরাও ওদের ডিপার্টমেন্ট, যে ওবিসি ডিপার্টমেন্ট আছে, এসসি এসটি ওবিসি, তারা আলাদা করে, নানা রকম বোর্ড আছে, অথরিটি আছে, তারাও করে। সব যদি মিলিয়ে দেখেন 1 কোটির মতো আমরা বাড়ি করতে পেরেছি আমাদের সময়। এবং 12 লক্ষ বাড়ির টাকা তো আমরা দিয়ে দিয়েছি ফুলটাই, 90% কাজ হয়ে গেছে, 10%-এর টাকাটাও দিয়ে দাও, হ্যাঁ টাকা দিয়ে দাও, কাজ করে নিক। আর যে 16 লক্ষ বাড়ির টাকা আমরা দেবো, 16 লক্ষ প্লাস আরও 50,000 যাদের রিকোয়েস্ট এসছে, এবং তাদেরটাও আমরা কিন্তু জানুয়ারির ফার্স্ট উইকে টাকাটা দিয়ে দেবো, কিছুটা দিয়ে দেবো, আবার কিছুটা আমরা জুন মাসে দিয়ে দেবো বাদ বাকিটা। এছাড়াও দুর্যোগ হলো, আপনারা দেখেছেন নাগরাকাটা থেকে শুরু করে ধূপগুড়ি থেকে শুরু করে আপনাদের এখানে দিনহাটা মাথা ভাঙায় দুজন মারা গেছে, মাথা ভাঙা। তো এইসবের জন্য আলিপুরদুয়ারে মাল থেকে শুরু করে জলপাইগুড়ির অনেকগুলো জায়গা এফেক্টেড হয়েছে, সেখানেও প্রায় 14,000 বাড়ি আমরা করে দিচ্ছি আলাদা করে। প্লাস আগের বার আপনাদের মনে আছে আমি নর্থ বেঙ্গলে ছুটে এসেছিলাম, হঠাৎ করে একটা ঝড় এসেছিল, অনেক বাড়ি নষ্ট হয়ে গেছিলো, তাদেরও দেয়া হয়েছে। আপনারা জানেন এই কুচবিহার জেলায় আগে কি ছিল এখন কি হয়েছে নতুন করে বলার কিছু নেই। ইভেন 200 রাজবংশী স্কুলও হয়েছে নতুন করে, আলিপুরদুয়ারে 107 ভাষার স্কুলের জন্যও রেডি করা হচ্ছে।
নেপালি ভাষা, রাজবংশী ভাষা, কামতাপুরী ভাষা, হিন্দি ভাষা, উর্দু ভাষা, সাঁওতালি ভাষা, কুড়ুক ভাষা, সব এগুলোকে আমরা স্বীকৃতি দিয়েছি। পঞ্চানন বর্মার সম্মানে ইউনিভার্সিটি তৈরি করেছি, মেডিকেল, কত কি করা হয়েছে। নতুন করে একটা বলে তো, কাল যেহেতু আমার পাবলিক মিটিং আছে বলে আজকে আমি ডিটেলস বলছি না এখানে। আমার অ্যাডমিনিস্ট্রেশনের কাজগুলো আমি অনুরোধ করব যে আপনারা প্লিজ দয়া করে কাজগুলো করুন, কারণ আপনারাই তো গভর্নমেন্টের ফার্স্ট ফেজ। গভর্নমেন্ট প্রথমে মানুষ বিপদে পড়লে বিডিওর কাছে যায়, মানুষ বিপদে পড়লে আইসির কাছে ফার্স্ট যায়, ডিএমএসপির কাছে সবাই আসতে পারে না, যাকে কাছে পায় তার কাছে যায়। আর যে ক্যাম্পটা আমরা করছি 12 তারিখ থেকে অনেক জায়গায় শুরু হয়েও গেছে, প্রয়োজনীয় সাহায্য করবার জন্য। ধরুন আপনার একটা কাগজ নেই, কাগজটা আপনি চাইবেন, চেষ্টা করবে দেবার, আপনার যা কাগজ আছে তাই নিয়ে আসলেই হবে। এটা may I help you booth, আমার পাড়া আমার সমাধানের মধ্যে ছোট ছোট আকারে করা হবে এটা, যাতে আপনাদের সাহায্য করা যায় নাগরিকদের নাগরিক অধিকার ও কর্তব্য পালন করার জন্য। প্রতিটা বুথে এটা প্রত্যেকটা গ্রাম সভা অনুযায়ী হবে, বিএসকে এই কাজটা করবে, বাদবাকি বিডিওরা সাপোর্ট দেবে, ডিএমরা সাপোর্ট দেবে, এসডিওরা সাপোর্ট দেবে, আইসিরা সাপোর্ট দেবে, সমস্তটাই দেখে রাখতে হবে যাতে আগামী দিন কোনো অসুবিধে না হয়। এখন শীতকাল, নানা রকম মেলা আছে, মেলাগুলো যাতে সুষ্ঠুভাবে হয়ে যায় সেদিকেও আপনারা নজর রাখবেন। সামনে বড়দিন আছে, গঙ্গাসাগর আছে, সব কিছু যাতে ভালোভাবে হয়ে যায় সেগুলোর দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। গরমকালের আগে থেকে প্ল্যান করতে হবে যেখানে জলের অভাব আছে কি করে জলটা পুষিয়ে দেওয়া যায়। রাস্তাঘাটগুলো তাড়াতাড়ি টেন্ডার করতে হবে যাতে কাজগুলো শুরু হয়ে যায়। এছাড়াও আরও অনেক নতুন নতুন সেতু, ICDS centre, mid day meal, সুস্বাস্থ্য কেন্দ্র, এর জন্য অনেক টাকা দেওয়া হয়েছে। তুফানগঞ্জে আমি দেখছিলাম একটা 50 বেডের হসপিটালের টাকাও দেওয়া হয়েছে। এরকম অনেকগুলো আছে, আমি ডিটেলসটা বললাম না, ডিটেলসটা বলতে গেলে আমাকে অনেক বলতে হবে। সুতরাং এগুলো সবাই মিলে ভালো করে করুন, আমার এটুকুই আপনাদের কাছে বলার। কোচবিহার টাউনটাকেও তো হেরিটেজ টাউন করার ব্যবস্থা হয়েছে, কাজগুলো ত্বরান্বিত করতে হবে। এবং আপনারা জানেন এখানকার মদনমোহন মন্দির বলুন, শিবযজ্ঞ মন্দির বলুন, ওদিকে জল্পেশ শিব মন্দির বলুন, ওদিকে দেবী চৌধুরানী মন্দির বলুন, প্লাস আমরা 10,000-এর মতো বেরিয়াল গ্রাউন্ড আমরা প্রাচীর করে দিয়েছি।
যারা উন্নয়ন করতে চায়, আমি নিজে নাখোদা মসজিদের গেট করে দিয়েছি, ষোলোনা মসজিদ আমার এলাকায় অবস্থিত, আমি করে দিয়েছি। ইমামরা মুয়াজ্জমরা টাকা পায়। ওয়াকফ নিয়ে অনেকে উল্টোপাল্টা কথা বলে বেড়াচ্ছে, এটা আমাদের আইন নয়, সেন্ট্রাল আইন। আগেই এটা আপলোডেড ছিল, এখন সুপ্রিম কোর্টের নির্দেশে আমরা কোর্টে কেস করেছিলাম, তখন ওরা কিছুটা সংশোধন করেছে, তাতে বলেছে এটা মতোয়ালিরা তুলবে। তা মতোয়ালিরা রেকর্ড তুলবে, মতোয়ালি তো আপনাদেরই লোক, আর স্টেট গভর্নমেন্টকে তারপরে সে রেকর্ডটা দেবে। সুতরাং আমার এখানে কখনো আমরা কারো সম্পত্তি কেড়ে নেব, কারো মন্দির মসজিদ গুরুদ্বারা গির্জা কেড়ে নেব, জাহের থান মাঝির থান কেড়ে নেব, পঞ্চানন বর্মার জায়গা কেড়ে নেব, এসব ভাববার কোনো কারণ নেই। কারণ আমরা রাজনীতি পরে করি, আগে মানবিকতা করি। এটাই আমাদের শিখিয়েছেন সকলে। মনুষ্যত্বই মানুষের আসল পরিচয়, মান এবং হুঁশ। এটাই ছোটোবেলা থেকে শিখে এসেছি, এটাকে পরিবর্তন করতে পারবো না। কাজে সবার কাছে আমার এটুকুই রিকোয়েস্ট থাকবে যে আপনারা আপনাদের কাজটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে, আমি জানি আপনারা সব ইলেকশনের কাজে ব্যস্ত আছেন, এসআইআরের কাজে, তার মধ্যে অন্তত কিছুটা সময় বের করে, এবং দরকার হলে ডিএমকে আমি বলবো অ্যাডিশনাল সাপোর্ট, অনেক লাইন ডিপার্টমেন্ট আছে যাদের ফ্রি আছে, তাদের এই ডেভেলপমেন্টের কাজগুলোতে একটু বেশি করে লাগাতে। নতুন ডিএম এসছে, নতুন করে ইন্টারেস্ট নিয়ে কাজ করবে। নতুন এসপিও এসছে, আমি তাকেও বলে যাব ছিটমহল থেকে শুরু করে যত বর্ডার এরিয়া আছে নিজেও ভিজিট করে নেবে আর দেখেও নেবে ভালো করে। আর আইসিদেরও আমি বলবো প্রত্যেকটা এলাকায়, আগে আমরা দেখতাম ছোটোবেলায় পুলিশের ভ্যান 3-4 বার করে টহল দিত এলাকায়, এখন টহল দেওয়া বন্ধ হয়ে গেছে। টহলটা দিন। রাতে যখন একটা মানুষ, আমি নিশ্চয়ই বলবো না 24 ঘন্টা জেগে থাকুন, সেটা কখনো কখনো ক্রাইসিসে হয়ে যায়, কোনো একটা দুর্ঘটনা ঘটে গেল, কিন্তু।